নমস্কার বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে রাস পূর্ণিমা। তো রাস পূর্ণিমার দিনে কিভাবে লক্ষ্মী নারায়ণের পূজাবিধি ঘরোয়াভাবে করবেন সেই পূজাবিধি আমি শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে। আর আমি আমার চ্যানেলে আগে থেকেই রাস পূর্ণিমার দিনে রাধাকৃষ্ণের পূজাবিধি কিভাবে করবেন আমার চ্যানেলে শেয়ার করা আছে। আমি I button এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন। আর সমস্ত প্রকার লিখিত মন্ত্র সহ দেওয়া আছে বন্ধুরা, তাই স্কিপ না করে আমার একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখবেন। চলুন রাস পূর্ণিমা সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। রাস পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণের পূজা করা অত্যন্ত শুভ ও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। এই পূজার প্রধান উদ্দেশ্য হল ধন, সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ করা। ধন সমৃদ্ধি মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। ভগবান বিষ্ণু বা নারায়ণের সাথে তার পূজা করলে কেবল ধনই আসে না, জীবনের সমস্ত অভাব পূরণ হয় এবং সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পায়। লক্ষ্মী নারায়ণ একসাথে সমৃদ্ধি ও পারিবারিক সুখের প্রতীক। তাদের একত্রে আরাধনা করলে পরিবারের শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে রাধা এবং কৃষ্ণের পূজা করা হয়। রাধা কৃষ্ণের পূজা বিশেষ করে ব্রজ অঞ্চলে রাস পূর্ণিমায় ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধা তার গোপিনীদের রাসলীলাকে স্মরণ করে পালিত হয়। এই দিনে রাধা কৃষ্ণের পূজা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমার চ্যানেলে আমি আগে থেকে রাধা কৃষ্ণের পূজা বিধি দিয়ে রেখেছি। আমি ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন বন্ধুরা। পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজার স্থান এবং ঘরবাড়ি ভালোভাবে করতে হবে। পূজার সময় হলুদ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো এবং সুগন্ধি জল দিয়ে স্নান করিয়ে নারায়ণের চরণে তুলসী দল বা তুলসী পত্র অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মা লক্ষ্মীর অতি প্রিয় পদ্ম ফুল, আপনারা এখনকার দিনে স্থলপদ্ম ফুল, শিউলি ফুল সমস্ত কিছু নিবেদন করতে পারেন। আর আমি কিভাবে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি বন্ধুরা, আপনারা দেখে নিন। দই, দুধ, ঘি, মধু, শর্করা বা চিনি বা মিছরি, এই দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হয়। আর আমি পাশের একটি পাত্রের মধ্যে সুগন্ধি জলও তৈরি করে নিয়েছি। সমস্ত কিছু করে তবে পূজায় বসলে পূজা করতে খুব সুবিধা হয়। চলুন, পূজায় বসার আগে নিজেকে আচমন করে নিতে হবে। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে অনামিকা আঙুল দিয়ে নম তদ্বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিভা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। আর ফুলের মধ্যে অবশ্যই একটু গোলাপ ফুল রাখার চেষ্টা করবেন। আর আমার বাকিটা ছিল গাছের কিছুটা ফুল আর কিছুটা কেনা ফুল। গঙ্গা জল, কর্পূর, অগরু এবং চন্দন দিয়ে ফুল শুদ্ধিকরণ করতে হয়। তো ফুল শুদ্ধিকরণের মন্ত্র হলো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফার স্বাহা। এই বলে বন্ধুরা ফুল শুদ্ধিকরণ করে নিতে হয়। এরপরে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে সুগন্ধি চন্দন দিয়ে অষ্টদল কমল এঁকে নিলাম। কারণ কি আমার কাছে আছে শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহ, তো তার জন্য আমি অষ্টদল কমলের উপরে একটু ফুলের আসন প্রস্তুত করে নিলাম। আর আজকে আমি যে পঞ্চামৃত বানিয়ে রেখেছিলাম এবং সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করিয়ে দেবো। স্নান করানোর জন্য পাত্রের মধ্যে বসিয়ে দিলাম। আর সেই পঞ্চামৃত নিয়ে একটি জলশঙ্খের মধ্যে নিয়ে নিলাম একটি ফুল দিয়ে প্রথমে শ্রী শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর চরণ যুগল ধুয়ে নেব। ইদং পঞ্চামৃত স্নানিয়ং ওং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এই বলে পঞ্চামৃত দিয়ে বন্ধুরা স্নানাভিষেক করিয়ে নেবেন। এরপরে সুগন্ধি জল, সেই জল শঙ্খটিকে ধুয়ে পরিষ্কার করে সুগন্ধি জল নিয়ে ইদং গন্ধোদক স্নানিয়ম ওং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ এই বলে সুন্দর করে স্নানাভিষেক করিয়ে নিলাম। এরপরে বন্ধুরা একটু পুষ্পাভিষেক করিয়ে দিচ্ছি। জয় শ্রী লক্ষ্মীনারায়ণ, জয় শ্রী লক্ষ্মীনারায়ণ, জয় শ্রীহরি নারায়ণ। সুন্দর করে আমি পুষ্পাভিষেক করিয়ে দিলাম। আর আমার কাছে আজকে একটি কুলো ছিল, তার মধ্যে একটি স্বস্তিক চিহ্ন আমি এঁকে রেখেছি, মঙ্গল চিহ্ন হয়। আর এটা পিছনে দিলাম, দেখতে খুব ভালো লাগে। আমি দিলাম, আপনাদেরকে অপশনাল, না দিলেও চলবে। আর আমি বিগ্রহ বসাবো বলে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, একটু আতপ চাল দিলাম আর একটু ফুলের আসন প্রস্তুত করে দিলাম। শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে আমি বসিয়ে দিচ্ছি বন্ধুরা। এরপর আমি তিলক বিধি করে দিলাম, কেশর চন্দন দিয়ে নারায়ণের তিলক বিধি করলাম। আর মাতা লক্ষ্মীকে একটু লাল চন্দনের তিলক বিধি করলাম। লাল চন্দন মাতা লক্ষ্মীর অতি প্রিয়। আর মাতা লক্ষ্মীর বাহন পেঁচাকেও তিলক বিধি করে দিলাম। শ্রীহরি নারায়ণের বাহন গরুর দেবকেও তিলক বিধি করে দিলাম। ইদং পুষ্পমাল্যং শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। সুন্দর করে পুষ্পমালা আমি পরিয়ে দিলাম। আর এই মালাটা বন্ধুরা আমার হাতে গাঁথা মালা। আর নারায়ণের ডান দিকে আমি দক্ষিণাবর্ত শঙ্খ, আতপ চাল, একটি এক গাঁট হলুদ আর একটি লক্ষ্মী কড়ি আর 1 টাকার কয়েন, একটি পদ্মবীজ, একটি নাভিশঙ্খ দিয়ে বসিয়ে দিয়েছি। আর ওইটা আমার ভরাই থাকে দক্ষিণাবর্ত শঙ্খর মধ্যে। আর মা লক্ষ্মীর বাঁদিকে মা লক্ষ্মীর অতি প্রিয় ধানের ঝাড়া, মা লক্ষ্মীর গাছ কৌটো, আলতা, সিঁদুর সমস্ত কিছু রেখে দিলাম। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। সুন্দর করে রেখে দিলাম। এরপরে একটু আতর নিয়ে আমি স্প্রে করে দিলাম। আমার কাছে স্প্রে ছিল, আপনাদের কাছে অগরু থাকলে অগরুও দিতে পারেন। এরপর লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহকে সামনে একটি সুন্দর করে ঘট স্থাপন করব মা লক্ষ্মী। তার জন্য একটু গঙ্গা মাটি দিলাম। আর গঙ্গা মাটিটা আমার শুকিয়ে রাখা থাকে বন্ধুরা, তার জন্য আমি উপর থেকে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। কারণ কি শুকনো মাটিতে কোনোদিন মা লক্ষ্মীর ঘট পাততে নেই। আর একটু ধান দিয়ে দিলাম। ধানের বদলে আপনারা পঞ্চশস্য দিতে পারেন, যেহেতু শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহের পূজা হবে। যারা চিত্রপটে করবেন এই একইভাবে ঘট বসিয়ে নিতে পারেন। সুন্দর করে আমি বসিয়ে দিলাম। এরপর একটু সিঁদুর দিয়ে দিলাম। আর যেহেতু নারায়ণ আছেন তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। জয় শ্রীহরি নারায়ণ। হলুদ সিঁদুর, মা লক্ষ্মীর অতি প্রিয় সিঁদুর, নারায়ণের অতি প্রিয় হলুদ। আর 3টি দূর্বা দিয়ে দিলাম। এইভাবে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের ঘট স্থাপনা করতে হয় বন্ধুরা। আর আমি আগে থেকেই পুত্তলিকা এঁকে রেখেছিলাম। আর একটু আতপ চাল দিলাম মঙ্গল সামগ্রী হিসাবে। আর একটি হরিতকি দিলাম, নারায়ণ যেহেতু আছেন তার ঘট পাতবো বলে। আর একটি সুপারি দিলাম, আর একটি লক্ষ্মী করে দিলাম, মানে মা লক্ষ্মী আর নারায়ণের যা যা প্রিয়। একটি 1 টাকার কয়েন দিলাম আর একটু গোলাপ জল দিলাম, কারণ ঘটের জলটা সুগন্ধি করতে হয়। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। আর একটু অগরুও দিয়ে দিলাম। আর আমি আগে থেকে একটু ফুল দিয়ে রেখেছিলাম। আর একটি 5 পাতাযুক্ত একটি আম শখা দিয়ে দিলাম। আর একটি পান দিয়ে দিলাম। পানের মধ্যেও আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। আর আম পাতার মধ্যে আমি মধ্যভাগে এবং অগ্রভাগে ফোঁটা দিয়ে রেখেছি। আর যে আজকে সসিস ডাব দিয়েছি, ডাবটির মধ্যেও আমি একটি পুত্তলিকা এঁকে নিয়েছি। আর একটি হলুদ রঙের ঘট আচ্ছাদন দিলাম। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। আর শ্রী গণেশের উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করলাম। এরপরে শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি অর্ঘ্য নিবেদন করছি। প্রথমে গঙ্গা জল নিলাম, একটু দূর্বা দিলাম আর একটু চন্দন দিলাম।
আর একটু গোলাপ জল দিলাম, আর একটু আতপ চাল দিলাম। এরপরে আপনাদের কাছে যে ফুল থাকবে সে ফুলে একটু দেবেন, দিয়ে অর্ঘ্য নিবেদন করতে হয় বন্ধুরা ঘটে, না হলে সেই বিগ্রহের মস্তকে, না হলে হস্তে নিবেদন করতে হয়। আমি ঘটেও একটু ছুঁয়ে দিলাম। এরপরে শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীর মস্তকে এবং হস্তে আমি অর্ঘ্য নিবেদন করছি। ইদং অর্ঘ্যং নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। সুন্দর করে অর্ঘ্য নিবেদন করে দিলাম। এরপরে আমি একটি ঘটে আমার হাতে গাঁথা মালা পরিয়ে দিলাম। এরপর হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে এতে গন্ধপুষ্পে নম গণেশাদি পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ, শ্রী গণেশ এবং পঞ্চদেবতার পূজাবিধি করে দিলাম। হাতে ফুল বেলপাতা নিয়ে ওং শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ, লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে ঘটে আমি আজকে স্থলপদ্ম ফুল নিবেদন করলাম। এরপরে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে শাঁখা, নোয়া, চুড়ি আর একটু মৌলি সুতো আমি দিয়ে রাখলাম। হাতে দূর্বা, বেলপাতা, গোলাপ ফুল নিয়ে শ্রী লক্ষ্মী দেব্যৈ নমঃ, মা লক্ষ্মীর উদ্দেশ্যে পূজাবিধি করে দিলাম। আর আজকের দিনে বন্ধুরা গোলাপ ফুল অবশ্যই মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করবেন। এরপরে তুলসী দল নিয়ে এ তানি সচন্দন তুলসী পত্রানি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা, এই বলে তুলসী দল নিবেদন করতে হয়। এরপরে হাতে গোলাপ ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে শ্রী নারায়ণায় নমঃ, এই বলে সুন্দর করে একটি গোলাপ ফুল নিবেদন করলাম। আর আমি যে দক্ষিণাবর্ত শঙ্খটা রেখেছি তার মধ্যে একটি হলুদ ফুল দিলাম, আর মায়ের মঙ্গল সামগ্রীর উপরেও একটি হলুদ ফুল দিয়ে দিলাম। এরপরে হাতে ফুল, দূর্বা, বেলপাতা নিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর পুষ্পাঞ্জলির মন্ত্রটি হলো ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্জনাথ। আবার বলি, ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্জনাথ। আবার ফুল, দূর্বা, বেলপাতা হাতে নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎপ্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্জনাথ, এই বলে তিনবার মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম।
এরপরে হাত জোর করে মাতা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এরপর শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ তানি সচন্দন পুষ্পাঞ্জলি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এই বলে একবার পুষ্পাঞ্জলি দিলাম। দ্বিতীয়বার আবার হাতে নিয়ে এ তানি সচন্দন পুষ্পাঞ্জলি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। আর তুলসী পত্র অবশ্যই দেবেন। আবার হাতে ফুল দুর্বা তুলসী পত্র নিয়ে এ তানি সচন্দন পুষ্পাঞ্জলি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা এই বলে নারায়ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর হাত জোড় করে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপরে কিছু শ্রীহরি বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর জন্য মঙ্গল সামগ্রী আমি সাজিয়ে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি সুপারি, কড়ি, 5 1 টাকার কয়েন, আর একটি আমার কাছে সোনার শ্রীযন্ত্র থাকে সেটা দিলাম। একটি নারায়ণ উদ্দেশ্যে পৈতে, মা লক্ষ্মীর উদ্দেশ্যে মৌলি সুতো, নাভিশঙ্খ, পদ্মবীজ, হলুদ, হরিতকি আর একটি ফুল সহযোগে আমি মঙ্গল সামগ্রী নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীহরি নারায়ণ, জয় মাতা লক্ষ্মী। সুন্দর করে নিবেদন করে দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখে নাও। এরপরে ভোগ নিবেদন করব, তার জন্য আমি আগে থেকে একটু গঙ্গা জল ছিটিয়ে রেখেছিলাম, তবুও ভিডিও সুবিধার্থে একটু গঙ্গা জল আর ফুলের আসন আমি প্রস্তুত করে দিচ্ছি বন্ধুরা। জয় শ্রীহরি নারায়ণ। আর আমি আজকে 5 ফল দিয়েছি। আজকের দিনে আমলকির মালা করে আপনারা শ্রীহরি নারায়ণ এবং মাতা লক্ষ্মীকে পরাতে পারেন। আমি ফল হিসাবে নিবেদন করে দিয়েছি। আমলকি অবশ্যই দিতে হয় ফলের মধ্যে। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটু মিষ্টান্ন, চিঁড়ে, মুরকি, বাতাসা, যেগুলি মা লক্ষ্মীর অতি প্রিয়, একটু তিলের নাড়ু, এগুলো অবশ্যই মাকে দিতে হয়। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি নিবেদন করে দিলাম। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি নিবেদন করে দিচ্ছি বন্ধুরা। আর শ্রীহরি নারায়ণের উদ্দেশ্যে একটু মাখন, মিচড়ি, একটি নাড়ু তুলসীপত্র সহযোগে নিবেদন করে দিলাম। আর পান করার জন্য তুলসীপত্র সহযোগে নারায়ণকে জল নিবেদন করে দিলাম। আর পঞ্চদেবতার উদ্দেশ্য বেলপাতা ফুল সহযোগে জল নিবেদন করলাম।
আর মাতা লক্ষ্মীর উদ্দেশ্য বেলপাতা ফুল সহযোগে জল নিবেদন করে দিলাম। মাতা লক্ষ্মীর সব কিছু যাবে বেলপাতা দিয়ে, আর শ্রীহরি নারায়ণের সব কিছু প্রসাদ যাবে তুলসীপত্র দিয়ে। আমি সুন্দর করে ভোগ দর্শন করিয়ে দিলাম বন্ধুরা, আপনারা দেখে নিন। এরপর বন্ধুরা একটি বিশেষ আরতি আজকের দিনে করে নিতে হয়। একটি শুকনো তুলসী ঘাটের মধ্যে একটু তুলো জড়াবেন, তার মধ্যে একটু ঘিয়ে চুবিয়ে নেবেন, দিয়ে উপর থেকে একটু কর্পূর দেবেন, দিয়ে সেটিকে আগুন দিয়ে ধরিয়ে নেবেন। চরণে চারবার ঘোরাবেন, উদরে দুবার ঘোরাবেন, মুখমণ্ডলে তিনবার ঘোরাবেন এবং সর্বাঙ্গে সাতবার ঘোরাবেন। ঘড়ির কাঁটার মতো বাঁ দিক দিয়ে ঘোরাবেন। এছাড়াও বৃন্দাবনের স্থানগুলি কল্পনা করে ওই স্থানেও একবার ঘোরাবেন বন্ধুরা। এইভাবে কিছু, এটা হলো বিশেষ আরতি। এরপর আমি পঞ্চপ্রদীপ, প্রদীপ, ধূপ, ধুনো এবং ময়ূরপালক দিয়ে আরতি করে নিচ্ছি বন্ধুরা, জলশঙ্খ দিয়ে। সবটা আপনারা দেখে নিন। সব কিছু শেষে বৃহৎ লক্ষ্মী চরিত্র যে বইটি আছে বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এর মধ্যে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের কথোপকথন আছে, এইটা আপনারা পড়ে নিতে পারেন। ফুল দূর্বা হাতে নিয়ে পড়বেন আর সব শেষে লক্ষ্মীনারায়ণের চরণে সেই ফুল দূর্বা দিয়ে দেবেন। এরপর হাত জোড় করে বলে দিলাম যে যা কিছু আমার ভুল ত্রুটি হয়েছে পূজায় ক্ষমা করে দিও ভগবান, আমি আমার সামর্থ্য মতো পূজা করেছি। আর এই ছিল বন্ধুরা রাস পূর্ণিমার দিনে লক্ষ্মীনারায়ণের পূজাবিধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি আগে থেকে রাধাকৃষ্ণের পূজাবিধি এই চ্যানেলে শেয়ার করে রেখেছি, আমি I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো বন্ধুরা, আপনারা সবাই দেখে নেবেন। আর কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং হাইপ করবেন।
আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে অনেক ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার যেই বন্ধুরা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর এভাবেই আমি আরও সুন্দর সুন্দর ভালো করে ভিডিও আনতে পারবো বন্ধুরা। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় শ্রীহরি নারায়ণের জয়, জয় মাতা লক্ষ্মীর জয়। শ্রীহরি নারায়ণ মাতা লক্ষ্মীর কৃপা সকলের মঙ্গল হোক।